সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি কাল রাতের বৃষ্টিতে ভালোভাবে আমাদের সজনা গাছটা ভেঙে পড়েছে। মগডাল থেকে যে কটা ডাল বেরিয়েছে সব কটা ডালই ভেঙে ঝুলছে। মনটা খারাপ হবে সেটাই স্বাভাবিক। দেখো কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুলের কুড়ি হয়েছে। এখান থেকে যখন ফুলটা ফুটবে তারপরেই তো আস্তে আস্তে ডাঁটাগুলো বেরোবে না। সত্যি মনটা খারাপ হয়ে গেল। ওই দেখো দেখা যাচ্ছে কিভাবে ডালটা ভেঙেছে, বুঝতেই পারছো, মানে ভালোই লাগছে না। তো ভাবলাম যে ফুলগুলো তো নষ্টই হয়ে যাবে, তার জন্য চলে এলাম ফুলগুলো তোলার জন্য। তো চলো আজকে এই সজনা ফুলের বড়া করব। এটা সজনে গাছ ঠিক নয়, নাজনে গাছ বলে। তো এবার ফুলগুলো তুলে নিই। ফুল তুলেছি, দেখো কত ডাল, এই ডালটা সবটাই কচি। এবার ফুলগুলো ছাড়ানোর পালা, চলো ছাড়াই। কীভাবে ছাড়াচ্ছে দেখো, একটা একটা করে, মানে ফুলগুলো এতটাই ঝরঝরে হাত দিলেই ঝরে যাচ্ছে, তো খুব সুবিধাই হচ্ছে। কয়েকটা সজনার পাতা ছিল কচি, সেটাও আমি নিয়ে নিয়েছি কিছু কিছু করে। আর যেহেতু অনেক ফুল আমি তুলেছি তার জন্য আমি আজকে অর্ধেক করব আর কালকে অর্ধেক করব। তার জন্য যেটুকুনি প্রয়োজন আমি সেটুকুনি ছাড়িয়ে নিই। আমি এর আগে না ফোটা ফুলের বড়া যদিও বা করিনি, তবে আজকে আমি করছি, তোমরা দেখতে থাকো শেষ অবধি। আর এই দেখো দেখাচ্ছি, এই যে মানে পুরো ফোটা যে ফুলগুলো, এর আগে আমি এই ফোটা ফুলের বড়াগুলোই মানে করেছিলাম। আসলে এগুলো একটু তেতো টাইপের লাগে। আর সবথেকে বড় কথা, সজনে পাতা বলো সজনের ফুল বলো, যাদের প্রেশার আছে, ছাড়ানো হয়ে গেছে, চলো এবার ধুয়ে নিয়ে আসি। তো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তার মধ্যে এবার কি কি দেবো সেটা আমি তোমাদের দেখাই। তো আমি অল্প একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি, একটু রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণ বেসন দেব, তারপরে মাখাবো সেটা ভালো করে। এ দেখো ভালো করে মিক্স আমি করে নিয়েছি। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো, মানে যতটুকুনি পরিমাণ ততটুকুনি দেবো। একটু স্বাদের জন্য নিয়ে নিয়েছি কালো জিরে। এরপরে জল দেবো, দিয়ে মিক্স করব। এপাশ ওপাশ ধপাস করে চারিদিক দিয়ে ভালো করে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব ভালো করে এটা মেশাতে হবে। হ্যাঁ, হাত দিয়েও আমি করতে পারতাম, আমি ইচ্ছাকৃতভাবে চামচ দিয়ে করলাম। এবার আরেকটু বেসন দিচ্ছি, যতটুকুনি প্রয়োজন ততটুকুনি দিচ্ছি। বেসনটা দিয়ে দিলাম। এবার ভালো করে আঠাভাবে আমি এটাকে মেখে নেব। দেখো আস্তে আস্তে আঠা ভাবটা এসে গেছে। এরপরে আমি একটু খাবার সোডা দেব। খাবার সোডাটা বড়াগুলো মুচমুচে করতে সাহায্য করবে। এবার সব শেষে যেটা ছাড়া রান্নাটা অসম্পূর্ণ থেকে যাবে, মানে স্বাদটা আসবে না, সেটা হলো লবণ। তো আমি এখন লবণ দিয়ে দিলাম। তারপরে ভালো করে দেখো আমি মেখে নিয়েছি। যেহেতু আমরা তিনজন খাবো তার জন্য অল্প পরিমাণ করেছি। এবার আমি আমার গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। গ্যাস ধরিয়ে আমি কড়াইটা চাপিয়ে দেবো।
কড়াই চাপিয়ে দিলাম, এবার কড়াইটা গরম হোক, তারপরে আমি তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া বেরোচ্ছে, তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা ভালোভাবে আর কি গরম হয়ে গেছে। তো এখন আমি বড়াগুলো আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি, দেখো অল্প করেই করছি। প্রথমবারে আমি এখন আপাতত 4টে বড়া করব, খুলে খেয়ে দেখব যে কেমন কি লাগছে, তারপরে আস্তে আস্তে বড়াগুলো মানে করব। 4টে দিয়ে দিলাম কড়াইয়ের ভেতরে, এবার বড়াটা একটু ভাজা হতে থাকুক। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিচ্ছি, দেখে মনেই হচ্ছে ভালোই মুচমুচে হবে। বড়াটা নামিয়ে খেলাম, তো মুচমুচ করছিলো, ভালো লাগছিলো। তো বন্ধুরা এখন মতো টাটা, পর দেখা হবে নেক্সট ভিডিওয়।